বাংলাদেশে হিন্দুদের নির্যাতনের বিরুদ্ধে এবং ইসকন প্রভু চিন্ময় প্রভুর গ্রেপ্তারের বিরুদ্ধে রানাঘাট লোকসভার অন্তর্গত শান্তিপুর বিধানসভায় প্রতিবাদ মিছিল। আসুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
হিন্দু বিশ্ব হিন্দু ভগবান শ্রী রামচন্দ্র কি, ভগবান শ্রী রামচন্দ্র কি, ভগবান শ্রী রামচন্দ্র কি। কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার।
ভাই ভাই ভাই। জাগো রে জাগো, জাগো। এক চিন্ময় কারাগারে, লক্ষ চিন্ময় ঘরে ঘরে, এক চিন্ময় কারাগারে, লক্ষ চিন্ময় ঘরে ঘরে।
বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন শুধু নয়, সারা বিশ্বেই ইসলামিক জঙ্গি মানসিকতায় যারা রয়েছে তারা বিভিন্নভাবে হিন্দুদের উপর নির্যাতন চালাচ্ছে এবং অত্যাচার, হিন্দু দেখলে মারধর করছে, তাদের মা বোনের ওপর অত্যাচার চালানো হচ্ছে। তাই সারা বিশ্বের হিন্দু সমাজ একত্রিতভাবে এর প্রতিবাদ করছে। শুধু হিন্দু সমাজের মধ্যে থেকে নয়, অন্য মানুষ আজকে এই সনাতনী হিন্দু সমাজের ওপর যে আঘাত আনছে সে তার বিরুদ্ধে আজকে সমগ্র বিশ্ব আজকে একত্রিত হতে চলেছে শান্তিপুরে। তাই আজ বিশ্ব হিন্দু পরিষদের পরিচালনায় যেভাবে বাংলাদেশ সহ ইংল্যান্ড, পাকিস্তান, আফগানিস্তান বিভিন্ন দেশে হিন্দুদের ওপর, নিরীহ হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, তাই শান্তিপুরের মানুষ, শান্তিপুরবাসী আজকে গর্জে উঠেছে। আর সেই গর্জনে আমিও সামিল হয়েছি, কারণ এটা একটা অন্যায়। যেভাবে অত্যাচার হচ্ছে পরিকল্পিতভাবে, কোনো অপরাধ নেই, তারপর এটা হচ্ছে, এটা কখনোই সভ্য সমাজ মেনে নিতে পারে না।
জগন্নাথ শান্তিপুরের যে ঐতিহ্য, সনাতনী যে কালচার এবং প্রচুর মন্দির রয়েছে, কি বলবেন এখানে বাড়তি প্রতিবাদ এখানে হবে?
অবশ্যই আজকে শুরু বলা চলে, যতদিন যাবে যদি সারা বিশ্বে, বিশেষ করে বাংলাদেশ, ইংল্যান্ড, বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর অত্যাচার যদি বন্ধ না হয়, আগামী নিরীহ সনাতনীরা তারা নিরীহ থাকতে পারবে না। শুধু বাংলাদেশ বা ইংল্যান্ডে নয়, পশ্চিমবাংলায় একের পর এক যেভাবে নির্যাতন হয়েছে, বেলেডাঙ্গা সহ বিভিন্ন জায়গায় যেখানে হিন্দুরা সংখ্যালঘু, আজকে রাষ্ট্রবিরোধী শক্তি, জঙ্গি মানসিকতার মুসলিমরা যেভাবে অত্যাচার করছে, এর বিরুদ্ধে আজকে সভ্য সমাজের যারা বুদ্ধিজীবী তারাও আস্তে আস্তে পথে নামছে। আমি তাদের বলছি, এরপর আর সেই বুদ্ধিজীবী কোনো কিছু নিয়ে যদি প্রতিবাদ করতে নামে, অথচ এইরকম জঘন্য ঘটনায় প্রতিবাদ না করে জনতা তাদের পেটালে, তারা তার জন্য দায়ী জনতা থাকবে না। কারণ সব কিছুর মধ্যে একটা সভ্যতার সীমা থাকা দরকার। যেভাবে সারা বিশ্বে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, অথচ বিশেষ করে পশ্চিম বাংলার বুকে সেইভাবে প্রতিবাদের ঝড় উঠছে না। তাই আমি আহ্বান করছি, অন্যায় সবসময় অন্যায়, কার ওপর কে অন্যায় করলো ভোটের রং না দেখে প্রতিবাদের ভাষা যেমন তীব্র।